My dear student, আমি তোমাদের আজ কেন্দ্রীয় মন্ত্রীদের কে কোন পদে আছে তা জানাবো ছবি সহ, যা সকলের জানা দরকার। ওয়ান থেকে, ভারতের ওয়ান থেকে পড়ছে, চাকরি পরীক্ষা পড়ুক আর অফিসে যাক, সর্ব জায়গায় প্রয়োজন যে একটি জিনিস, তা হলো ভারতের কে কোন মন্ত্রীতে আছে তা অবশ্যই জেনে নেওয়া দরকার। চাকরি পরীক্ষার জন্য তো খুবই ইম্পর্টেন্ট, তাই এই ভিডিওটি সকলের জন্য। অতএব দেখে নাও, প্রত্যেকটা ছবি সহ, প্রত্যেক মন্ত্রীর ছবি সহ সুন্দরভাবে বর্ণনা রয়েছে, যা দেখলে তুমি লাভবান হবেই। দেখো কে কোন মন্ত্রীতে রয়েছে। প্রথম হচ্ছে আমাদের শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। কে বলো? নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীতে কি আছে? দেখো প্রধানমন্ত্রী রয়েছে এবং দায়িত্বে আছেন। দেখো প্রধানমন্ত্রী তো রয়েছেই, আরও বিভিন্ন দায়িত্বে রয়েছেন। কর্মী, জন অভিযোগ এবং পেনশন সংক্রান্ত, কর্মী, জন অভিযোগ, পেনশন সংক্রান্ত মন্ত্রণালয়। তাহলে প্রধানমন্ত্রী বাদে কিসে রয়েছে? দেখো কর্মী, জনতা অভিযোগ ও পেনশন, পারমাণবিক শক্তি বিভাগের মহাকাশ বিভাগ, পারমাণবিক শক্তি বিভাগের রয়েছে, মহাকাশ বিভাগ রয়েছে 2 নম্বর, পারমাণবিক শক্তি বিভাগ 2 নম্বর মন্ত্রক রয়েছে, 3 নম্বর মহাকাশ বিভাগ রয়েছে, 4 নম্বর সমস্ত গুরুত্বপূর্ণ নীতি বিষয় রয়েছে। যত গুরুত্বপূর্ণ নীতি সব বিষয়ের মন্ত্রীকে নরেন্দ্র দামোদর। অন্য সব পোর্টফোলিও কোনো মন্ত্রীদের কাছে বরাদ্দ নেই, মানে যে মন্ত্রী এখনো দেওয়া হয়নি, যে সকল দায়িত্ব এখনো কেউ পায়নি, সেগুলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে রয়েছে। তাহলে নরেন্দ্র মোদী কটা দায়িত্ব নিয়েছে? এখানে দেখা যাচ্ছে 5টা, কিন্তু এই যে 5 নম্বর আছে, এ কিন্তু অনেক বড় দায়িত্ব। সকল মন্ত্রীদের পোর্টফোলিও যেগুলো অন্য মন্ত্রীরা পায়নি, সেই মন্ত্রীর দায়িত্ব কে রয়েছে? তাহলে কি কি রয়েছে? প্রধানমন্ত্রীর দায়িত্বে আছেন, কর্মী অভিযোগ এবং পেনশন মন্ত্রণালয় রয়েছে, পারমাণবিক শক্তি বিভাগ রয়েছে, 3 নম্বরে মহাকাশ বিভাগ রয়েছে, 4 নম্বর সমস্ত গুরুত্বপূর্ণ নীতি বিষয়ক রয়েছে, 5 নম্বর অন্য সব পোর্টফোলিও কোনো মন্ত্রীদের কাছে নেই সেটাও রয়েছে। চলে আসি, দেখো শ্রী রাজনাথ সিং, শ্রী রাজনাথ সিং এই ব্যক্তিটা কিসে রয়েছে? দেখো প্রতিরক্ষা মন্ত্রী। তাহলে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীকে সারা দেশের প্রতিরক্ষা নিয়ন্ত্রণ করবে রাজনাথ সিং। দেখো পরেরটা শ্রী অমিত শাহ। শ্রী অমিত শাহ কিসে রয়েছে? দেখো দুটো মন্ত্রীর দায়িত্ব রয়েছে, একটা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী আর সমবায় মন্ত্রী। তাহলে কটা মন্ত্রী রয়েছে? দুটো। তাহলে অমিত শাহ কটা মন্ত্রী পদে রয়েছে দেখেছো? দুটো, স্বরাষ্ট্রমন্ত্রী, সমবায় মন্ত্রী। অমিত শাহ কটা মন্ত্রী পদে রয়েছে? দুটো, স্বরাষ্ট্রমন্ত্রী আর সমবায়। তারপরে দেখো শ্রী নীতিন জয়রাম গডকরি। তাহলে শ্রী নীতিন জয়রাম গডকরি কটা মন্ত্রী পদে? একটাই। দেখো, সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী। তাহলে সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী কে পেয়েছে? শ্রী নীতিশ জয়রাম গডকরি। তাহলে শ্রী নীতিশ জয়রাম গডকরি কোন মন্ত্রী পদে রয়েছে? তোমরা দেখতে পাচ্ছ সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী হচ্ছে শ্রী জয়রাম গডকরি, জয়রাম গডকরি। এরপরে দেখো জেপি নাড্ডা, জেপি নাড্ডা কোন মন্ত্রীতে রয়েছে? দেখো দুটো মন্ত্রী পদ হয়েছে, এক হচ্ছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক। তাহলে জেপি নাড্ডা কিসে রয়েছে? স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক রয়েছে, রাসায়নিক ও সার মন্ত্রী রয়েছে। তাহলে জেপি নাড্ডা কোন কোন মন্ত্রীতে রয়েছে? স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী রয়েছে, রাসায়নিক ও সার মন্ত্রী রয়েছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী রয়েছে, রাসায়নিক ও সার মন্ত্রী রয়েছে। পরেরটা দেখো, পরের জন কি আছে? শিবরাজ সিং চৌহান, শিবরাজ সিং চৌহান, শিবরাজ সিং চৌহান এ কিসে রয়েছে? কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রী। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী কে রয়েছে? কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রয়েছে শিবরাজ সিং চৌহান। কৃষি ও কৃষি কল্যাণ কৃষক কল্যাণ মন্ত্রী রয়েছে শিবরাজ সিং চৌহান। এবার দেখো শ্রীমতী নির্মলা সীতারামন, শ্রীমতী নির্মলা সীতারামন এ কোন পদে রয়েছে দেখেছো? এটা দুটো মন্ত্রী পদে রয়েছে। এক নম্বর হচ্ছে অর্থমন্ত্রী, তাহলে সে আগের বারও অর্থমন্ত্রী ছিল, তাহলে নির্মলা সীতারামন কিসে রয়েছে? অর্থমন্ত্রী আর কর্পোরেট বিষয় মন্ত্রী, কর্পোরেট বিষয়ক মন্ত্রী। তাহলে মন্ত্রী কটা মন্ত্রী পদ পেয়েছে নির্মলা সীতারামন? দুটো মন্ত্রী পদ পেয়েছে, অর্থমন্ত্রী ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী। দেখো তারপরে চলে আসি, দেখো ডক্টর সুব্রহ্মণ্য জয়শঙ্কর, ডক্টর সুব্রহ্মণ্য জয়শঙ্কর এ কি রয়েছে? পররাষ্ট্রমন্ত্রী। ডক্টর সুব্রহ্মণ্যম জয়শঙ্কর কোন মন্ত্রী পেয়েছে? পররাষ্ট্র। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? সুব্রহ্মণ্যম জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী বর্তমানে। এবার দেখো মনোহরলাল খট্টর, মনোহরলাল খট্টর কোন মন্ত্রী? দুটো মন্ত্রী আছে, দুটো, আবাসন ও নগর পরিকল্পনা বিষয় মন্ত্রী ও বিদ্যুৎ মন্ত্রী। তাহলে মনোহরলাল খট্টর, মনোহরলাল খট্টর কটা মন্ত্রী রয়েছে? দুটো, আবাসন ও নগর বিষয়ক মন্ত্রী আর বিদ্যুৎ মন্ত্রী। মনোহরলাল খট্টর কোন মন্ত্রী রয়েছে? তাহলে বিদ্যুৎ মন্ত্রীকে মনোহরলাল খট্টর, আবাসন নগর পরিকল্পনার মন্ত্রীকে মনোহরলাল খট্টর, মনোহরলাল খট্টর। এরপরে দেখো HD Kumaraswamy, HD Kumaraswamy এ কটা মন্ত্রী পেয়েছে? এও দুটো মন্ত্রী। দেখো এইচডি কুমারস্বামী ভারী শিল্প বিষয়ক মন্ত্রী আর ইস্পাত মন্ত্রণালয়। তাহলে ভারী শিল্প সন্ত্রাস মন্ত্রীকে উত্তরে এইচডি কুমারস্বামী। আর ইস্পাত সংক্রান্ত মাহাল্লা লৌহ ইস্পাত সংক্রান্ত মন্ত্রীকে এইচডি কুমারস্বামী। তাহলে এইচডি কুমারস্বামী কটা মন্ত্রীপদ পেয়েছে? দুটো, ভারী শিল্পমন্ত্রী আর ইস্পাত মন্ত্রণালয়, ইস্পাত ইস্পাত। এবার শ্রী পীযূষ গোয়েল, শ্রী পীযূষ গোয়েল বাণিজ্য শিল্পমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী ও শিল্পমন্ত্রী। তাহলে ভারতের বাণিজ্য শিল্পমন্ত্রীকে পীযূষ গোয়েল, ভারতের বাণিজ্য শিল্পমন্ত্রীকে পীযূষ গোয়েল। দেখতে পাচ্ছ? পরেরটা দেখো, শ্রী ধর্মেন্দ্র প্রধান, শ্রী ধর্মেন্দ্র প্রধান এ ব্যক্তি কোন মন্ত্রী পেয়েছে? শিক্ষামন্ত্রী। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শিক্ষার সঙ্গে যুক্ত। তাহলে ধর্মেন্দ্র প্রধান ভারতের শিক্ষামন্ত্রীকে তোমরা দেখতে পাচ্ছ, ভারতের শিক্ষামন্ত্রী হচ্ছে ধর্মেন্দ্র প্রধান। পরেরটা দেখো, জিতেন রাম মাঞ্জি, জিতন রাম মাঞ্জি, উত্তর যে ক্ষুদ্র ক্ষুদ্র মাঝারি শিল্পমন্ত্রী, ক্ষুদ্র ক্ষুদ্র মাঝারি শিল্পমন্ত্রী। তাহলে জিতন রাম মাঞ্জি কোন কোন শিল্পমন্ত্রী? ক্ষুদ্র ক্ষুদ্র মাঝারি শিল্পমন্ত্রী। তারপরে দেখো রাজীব রঞ্জন সিং, রাজীব রঞ্জন সিং ওরফে হচ্ছে লালন সিং, রাজীব রঞ্জন সিং সংক্ষেপে নাম হচ্ছে রাজন সিং, পঞ্চায়েত রাজমন্ত্রী আর মৎস্য পশুপালন ও দুগ্ধমন্ত্রী। তাহলে পঞ্চায়েত রাজ মন্ত্রীকে আমাদের দেশের বর্তমানে রাজীব রঞ্জন সিং ওরফে লালন সিং, ভারতের মৎস্য পশুপালন দুগ্ধমন্ত্রীকে রাজীব রঞ্জন সিং ওরফে লালন সিং, ওরফে লালন সিং। দেখো তারপরে শ্রী সর্বানন্দ সোনোয়াল, শ্রী সর্বানন্দ সোনোয়াল এ কি রয়েছে? বন্দর মন্ত্রী রয়েছে, নৌ পরিবহন রয়েছে, নৌপথ মন্ত্রণালয় রয়েছে। তাহলে ভারতে বন্দর, নৌ পরিবহন, নৌপথ মন্ত্রণালয়কে শ্রী সর্বানন্দ সোনোয়াল, শ্রী সর্বানন্দ সোনোয়াল কিসের রয়েছে? বন্দর, নৌ পরিবহন, নৌপথ মন্ত্রণালয়, বন্দর নৌপথ মন্ত্রণালয়। ডক্টর বীরেন্দ্র কুমার, দেখো ডক্টর বীরেন্দ্র কুমার মন্ত্রীতে কি রয়েছে? সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী। তাহলে ভারতের বর্তমানে সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী কে রয়েছে? ডক্টর বীরেন্দ্র কুমার। ডক্টর বীরেন্দ্র কুমার কোন মন্ত্রী পদে রয়েছে? সামাজিক ও ন্যায় বিচার ক্ষমতায়ন মন্ত্রী। ডক্টর বীরেন্দ্র কুমার কোন মন্ত্রীতে রয়েছে? সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী। ডক্টর বীরেন্দ্র কুমার কোন মন্ত্রীতে রয়েছে? সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী। দেখো কিঞ্জরাপ্পু রামমোহন নাইডু, কিঞ্জরাপ্পু রামমোহন নাইডু, কিঞ্জরাপ্পু রামমোহন নাইডু বেসামরিক বিমান পরিবহনে রয়েছে। বেসামরিক বিমান পরিবহন মানে সামরিক নয়, বেসামরিক যত বিমান রয়েছে স্বাভাবিক যেগুলো লোক চলাচল করে সেটা বিমান মন্ত্রী কি রয়েছে? কিঞ্জরাপ্পু রামমোহন নাইডু, কিঞ্জরাপ্পু রামমোহন নাইডু হচ্ছে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী।
তারপরে দেখো শ্রী প্রহ্লাদ যোশী, প্রহ্লাদ যোশী কটা মন্ত্রীপদ পেয়েছে? দুটো। দেখো ভোক্তা বিষয়ক খাদ্য জনবন্টন মন্ত্রী, ভোক্তা বিষয়ক খাদ্য জনবন্টন মন্ত্রী, নূতন নগরায়নযোগ্য, দেখো নূতন নবায়নযোগ্য শক্তিমন্ত্রী। তাহলে শ্রী প্রহ্লাদ যোশী কটা মন্ত্রী আছে? দুটো। একটা হচ্ছে ভোক্তা বিষয়ক খাদ্য জনবন্টন মন্ত্রী। তাহলে ভোক্তা বিষয়ক খাদ্য জনবন্টন মন্ত্রী কে? উত্তর হচ্ছে শ্রী প্রহ্লাদ যোশী, শ্রী প্রহ্লাদ যোশী। নূতন ও নবায়নযোগ্য শক্তি মন্ত্রককে? উত্তর হচ্ছে প্রহ্লাদ যোশী। নূতন ও নবায়নযোগ্য শক্তি মন্ত্রককে? প্রহ্লাদ যোশী। দেখো পরেরটা জুয়াল ওরাম, জুয়াল ওরাম আদিবাসী বিষয়ক মন্ত্রী। জুয়াল ওরাম কোন মন্ত্রী? উত্তর হচ্ছে আদিবাসী বিষয়ক মন্ত্রী। জুয়াল ওরাম কোন মন্ত্রী? আদিবাসী বিষয়ক মন্ত্রী। জুয়াল ওরাম আদিবাসী বিষয়ক মন্ত্রী জুয়াল ওরাম। এবার দেখো শ্রী গিরিরাজ সিং, শ্রী গিরিরাজ সিং, শ্রী গিরিরাজ সিং বস্ত্রমন্ত্রী। তাহলে ভারতের বর্তমান বস্ত্রমন্ত্রীকে শ্রী গিরিরাজ সিং। ভারতের বর্তমান বস্ত্রমন্ত্রীকে শ্রী গিরিরাজ সিং। দেখো শ্রী অশ্বিনী বৈষ্ণব, শ্রী অশ্বিনী বৈষ্ণব, শ্রী অশ্বিনী বৈষ্ণব দেখো তিনটে মন্ত্রক পেয়েছে। শ্রী অশ্বিনী বৈষ্ণব ভারতে কটা মন্ত্রী পদে রয়েছে? তিনটে। রেলমন্ত্রী, তাহলে ভারতের রেলমন্ত্রী তো মনে রাখতেই হবে। ভারতের রেলমন্ত্রীকে শ্রী অশ্বিনী বৈষ্ণব। ভারতের রেলমন্ত্রীকে শ্রী অশ্বিনী বৈষ্ণব। তথ্য সম্প্রচারক মন্ত্রী, দেখো তথ্য সম্প্রচারক মন্ত্রীকে শ্রী অশ্বিনী বৈষ্ণব। ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী, ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী ও শ্রী অশ্বিনী বৈষ্ণব। তাহলে অশ্বিনী বৈষ্ণব যদি বলে রেলমন্ত্রীকে ভারতের শ্রী অশ্বিনী বৈষ্ণব। তথ্য সম্প্রচারক মন্ত্রীকে উত্তর হচ্ছে অশ্বিনী বৈষ্ণব। ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রীকে অশ্বিনী বৈষ্ণব, অশ্বিনী বৈষ্ণব। তারপর দেখো শ্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া, শ্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া, শ্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া। দেখো কটা মন্ত্রী পদে রয়েছে? দুটো। যোগাযোগ মন্ত্রী আর হচ্ছে উত্তর পূর্ব অঞ্চলের উন্নয়ন মন্ত্রী। তাহলে ভারতের যোগাযোগ মন্ত্রীকে শ্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া। যোগাযোগ মন্ত্রীকে শ্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া। উত্তর পূর্ব অঞ্চলের উন্নয়ন মন্ত্রীকে শ্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া। তাহলে উত্তর পূর্বাঞ্চলের, উত্তর পূর্বাঞ্চল বলতে আসাম, মেঘালয়, ত্রিপুরা এর উন্নয়ন মন্ত্রীকে উত্তর হচ্ছে শ্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া, শ্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া। দেখো শ্রী ভূপেন্দ্র যাদব, ভূপেন্দ্র যাদব হচ্ছে পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রী। দেখো পরিবেশ জল, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরিবেশ জল বন বায়ু পরিবর্তন মন্ত্রীকে? পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন যাদব, ভূপেন্দ্র যাদব। তাহলে ভারতের পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব, বনমন্ত্রী ভূপেন্দ্র যাদব, জলবায়ু পরিবর্তন মন্ত্রী। তাহলে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী হচ্ছে ভূপেন্দ্র যাদব। তাহলে ভারতের পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রীকে? উত্তর ভূপেন্দ্র যাদব। দেখো শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, এই দুটো মন্ত্রী রয়েছে বর্তমানে, সাংস্কৃতিক মন্ত্রী ও পর্যটন মন্ত্রী। তাহলে ভারতের সাংস্কৃতিক মন্ত্রীকে? উত্তর শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। ভারতের সাংস্কৃতিক মন্ত্রীকে শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। ভারতের পর্যটন মন্ত্রীকে শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। ভারতের পর্যটন মন্ত্রীকে শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। আর ভারতের পর্যটন মন্ত্রীকে শ্রী গজেন্দ্র, আর সাংস্কৃতিক মন্ত্রীকে গজেন্দ্র সিং শেখাওয়াত। দেখো অন্নপূর্ণা দেবী, অন্নপূর্ণা দেবী দেখেছো, ভারতের অন্নপূর্ণা দেবী কোথায় রয়েছে? মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী। তাহলে ভারতের মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রীকে? মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী হচ্ছে, দেখো মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী হচ্ছে অন্নপূর্ণা দেবী। তাহলে মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী অন্নপূর্ণা দেবী। তাহলে অন্নপূর্ণা দেবী কোন মন্ত্রী পেয়েছে? মহিলা ও শিশু উন্নয়ন। দেখো শ্রী কিরেন রিজিজু, তাহলে কিরেন রিজিজু দেখো দুটো মন্ত্রী পদে রয়েছে, সংসদ বিষয়ক মন্ত্রক এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক। তাহলে সংসদ, ভারতের সংসদে যা আলোচনা হবে সেই বিষয়ে মন্ত্রক কে পেয়েছে? উত্তর হচ্ছে কিরেন রিজিজু। আর সংখ্যালঘু বিষয় মন্ত্রকও পেয়েছে কিরেন রিজিজু। তাহলে ভারতের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রককে কিরেন রিজিজু, আর ভারতের সংসদ মন্ত্রীকে তাও হচ্ছে কিরেন রিজিজু। তাহলে ভারতের সংসদ মন্ত্রী কিরেন রিজিজু আর সংখ্যালঘু বিষয় মন্ত্রী হচ্ছে কিরেন রিজিজু, কিরেন রিজিজু, কিরেন রিজিজু। দেখো শ্রী হরদীপ সিং পুরী, শ্রী হরদীপ সিং পুরী পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস বিষয়ক মন্ত্রী। তাহলে ভারতের পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস বিষয়ক মন্ত্রীকে? ভারতের পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস বিষয়ক মন্ত্রী শ্রী হরদীপ সিং পুরী। তাহলে শ্রী হরদীপ সিং পুরী কোন মন্ত্রী? পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস বিষয়ক মন্ত্রী। শ্রী হরদীপ সিং পুরী পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস বিষয়ক মন্ত্রী। পরে দেখো শ্রী মনসুখ মান্ডাভিয়া, মনসুখ মান্ডাভিয়া, শ্রী মনসুখ মান্ডাভিয়া ভারতের দুটো মন্ত্রী পদে রয়েছে, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী, এটা ইম্পর্টেন্ট। শ্রম কর্মসংস্থান মন্ত্রী কি? মনসুখ মান্ডাভিয়া, শ্রী মনসুখ মান্ডাভিয়া শ্রম ও কর্মসংস্থান। যুব ক্রীড়া মন্ত্রী ও মনসুখ মান্ডাভিয়া। তাহলে মনসুখ মান্ডাভিয়া কটা মন্ত্রী পদে রয়েছে? দুটো। যদি বলে ভারতের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রীকে? মনসুখ মান্ডাভিয়া, শ্রী মনসুখ মান্ডাভিয়া। আর যুব ক্রীড়া প্রতিমন্ত্রীকে?
বলেছে মনসুখ মান্ডাভিয়া, মনসুখ মান্ডাভিয়া। দেখো শ্রী জি কিষান রেড্ডি, শ্রী জি কিষান রেড্ডি, জি কিষান রেড্ডি কটা মন্ত্রী রয়েছে? দুটো, একটা হচ্ছে কয়লা মন্ত্রী আর একটা হচ্ছে খনি মন্ত্রী। তাহলে ভারতের কয়লা মন্ত্রীকে শ্রী জি কিষান রেড্ডি, শ্রী জি কিষান রেড্ডি হচ্ছে কয়লা মন্ত্রী, আর ভারতের খনি মন্ত্রীকে শ্রী জি কিষান রেড্ডি। তাহলে ভারতের কয়লা মন্ত্রীকে শ্রী জি কিষান রেড্ডি, ভারতের খনি মন্ত্রীকে জি কিষান রেড্ডি। দেখো চিরাগ পাসওয়ান, চিরাগ পাসওয়ান, চিরাগ পাসওয়ান হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী চিরাগ পাসওয়ান। এ কিসের মন্ত্রী? উত্তর হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী। তাহলে ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রীকে চিরাগ পাসওয়ান, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রীকে Chirag Paswan, Chirag Paswan. C R Patil, C R Patil এ হচ্ছে জলসম্পদ বিষয়ক মন্ত্রী, সি আর পাতিল জলসম্পদ বিষয়ক মন্ত্রী, সি আর পাতিল। তাহলে ভারতের জলসম্পদ বিষয়, ভারতের জলশক্তি মন্ত্রীকে জলশক্তি বিষয়ক মন্ত্রী সি আর পাতিল, সি আর পাতিল। দেখো ভারতের দুজন হচ্ছে টোটাল পূর্ণমন্ত্রী, দুজন হচ্ছে পূর্ণমন্ত্রী মহিলা। তাহলে ভারতে কজন মন্ত্রী মহিলা আছে? পূর্ণমন্ত্রী দুজন আছে, শ্রী নির্মলা সীতারামন একজন, আর হচ্ছে অন্নপূর্ণা দেবী অর্থমন্ত্রী আর নারী শিশু কল্যাণ মন্ত্রী। তাহলে ভারতে কজন মহিলা মন্ত্রী আছে? পূর্ণমন্ত্রী দুজন, শ্রীমতী নির্মলা সীতারামন আর অন্নপূর্ণা দেবী। এই ছিল আজকের video, এ ছিল আজকের video. প্রত্যেক দিন 7টার সময়, সকাল 7টার সময় আপলোড করব কারেন্ট অ্যাফেয়ার্স। অতএব তুমি subscribe করে রেখে দাও, শুধু কারেন্ট অ্যাফেয়ার্স নয়, চাকরির পরীক্ষার যাবতীয় জিনিস পাবে এখানে। তাই তোমার যদি প্রয়োজনীয় মনে হয় অবশ্যই subscribe করে রেখে দাও, লাভবান হবেই। পরবর্তী video আবার পেয়ে যাবে, দেখতে থাকো, subscribe করে রাখো, লাভবান হবেই।